আগেরটা পঞ্চাশ। এই যে ভাই পুরা গাড়িতে মনে করেন যে কাদা ছিল, ঠিক আছে, এইমাত্র পানি মারলাম। এখন আমি সব একবারে যা যা আছে এ টু জেড সামনাসামনি দেখানোর মতো আপনার ভিডিও করে দেখাইতেছি। এই দেখেন ইঞ্জিন আর সাইলেন্সার দেন একবারে নিখুঁত আছে। ঈদের মধ্যে আমি মনে করেন যে এই মার্কারটা লাগাইছি, মার্কারটা আসিল না। আর এই যে নাম্বার প্লেট, অ্যানালগ নাম্বার, দশ বছরের। এই যে চাকা, পিছনের চাকা মোটা টায়ার লাগানি আছে। চেন সেট মনে করেন যে আপনার আরো এক এক দেড় বছর চালাইবেন, কিছু হইব না, চেন সেট নতুন আছে। আর ইন্ডিকেটার মনে করেন যে ছোটোটা লাগানি আছে, ঠিক আছে, ছোট ইন্ডিকেটার লাগানি আছে। আমি ইন্ডিকেটার চালাই দেখাবো। এই যে সাইলেন্সার, এই যে টাঙ্কি দেন, টাঙ্কিতে কোনো এক চুল পরিমাণ ই নাই, ফুটাফাটি নাই, একবারে ফ্রেশ টাঙ্কি। এই যে সামনের দিক থেকে, তারপরে ডিস্কটা নতুনই আছে, ডিস্কেও কোনো সমস্যা নেই, হাইড্রোলিকে কোনো সমস্যা নাই। এই মুহূর্তে আপনার গাড়িতে কোনো কাজই নাই, আমি যে চালাইতাছি এই মুহূর্তে গাড়িতে কোনো কাজ নাই, ঠিক আছে। এই যে সামনের টায়ার দেখেন, আমি যেভাবে দেখাইতাছি এভাবে অনেকে দেখাইবো না, আসলে দূর থেকে আইবো, এই কারণে একবারে নিখুঁত থেকে নিখুঁত করে দেখাইতাছি। কোনো জায়গায় কোনো ভাঙ্গাচুরা ফাটাফাটি নাই। তবে এই যে এই জায়গায় একটু ফাটা আছে, ঠিক আছে, এই জায়গায় একটু ফাটা আছে। ওই আয়া কইবেন যে ভাই এনে ফাটাকে, আমি একবারে দেখাইতাছি, বাস্তবে দেখা আর ভিডিওতে দেখা এক সমানই হইব, এরকম ভাবে ভিডিও করে দেখাইতেছি। এই যে আপনার পাদানি মাদানি কোনো জায়গায় কোনো ভাঙ্গাচোরা নাই। আর এই যে এই টিউবটা লাগানি হয়েছে ওই যে ইয়ার লগে যাতে ঠাস করে বাড়ি না খায় এই কারণে, আবার ভাঙ্গাচোরা মনে করেন না, এটা ভাঙ্গা না। এই যে সাইলেন্সারের পার্ট সব দেখাইতেছি। এই যে আপনার ইঞ্জিন নাম্বারটা ভালো করে দেখেন, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা দেখাইতেছি। চ্যাসিস নাম্বার তো অনেক ভিতরে পড়ছে, দেখা যাইতেছে কিনা তাও শিওর না।
ঠিক আছে, এই যে মিটার, এর আগেও দেখাইছি অবশ্য। দেখছেন, টাচ করার লগে লগে স্টার্ট, গাড়ি এখন স্টার্টে আছে। গাড়ির সাউন্ডটা শোনেন, গাড়ির সাউন্ড শোনা যাইতেছে কিনা তাও সন্দেহ।